আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ১৯ সেপ্টেম্বর খামারে দুইটা কোম্পানি থেকে গরু আসছে। তো কেমন গরু আসছে, কত পিস গরু আসছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া। তো চলুন এখানে মূল কাহিনীতে চলে যাই। এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আসছে একটা কোম্পানি থেকে। তো এখানে আছে আপনার ৩৫ পিসের মতো, এখানে সম্পূর্ণ বকনা গাভী গরু। তো আজকে দুইটা কোম্পানি থেকে গরু আসছে, টোটালে আপনার দেখা যাচ্ছে ৫৫ বা ৬০ পিসের মতো গরু আসছে। কারণ গরুটা এখনও আমি ওজন করতে পারিনি, যদি ওজন করা হয়ে যেত আমার তাহলে আমি অ্যাকুরেট হিসাবটা দিতে পারতাম। তো আনুমানিক আপনার দেখা যাচ্ছে ৫৫ থেকে ৬০ পিসের মতো গরু আসছে, সম্পূর্ণ বকনা গাভী গরু। তো এটা আসছে আপনার এক কোম্পানি থেকে। গরুগুলো হয়তো আবার দেখে বুঝতে পারছেন যে কীরকম কোয়ালিটি বা কত সুন্দর মানে একটা কোয়ালিটিতে আজকের গরুগুলো আসতেছে। তো আজকে ১৯ সেপ্টেম্বর গরুগুলো আসছে মাশাআল্লাহ। এই কোম্পানির যে গরুগুলো আসছে গরুগুলো খুবই সুন্দর। আর গতকালকে বা গত পরশু যে গরুগুলো আপনাদেরকে দেখাইছিলাম তো ওইগুলো তুলনামূলক এইরকম আপনার হলো পরে ফার্স্ট ক্লাস গরু ছিল না, ওগুলো একটু মানে বেশি পরিমাণে বুড়ি গরুগুলো ছিল, মানে গোস্ত কম ছিল শরীরে। আজকে যে গরুগুলো আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা গেল একটা কোম্পানির, যারা হয়তো বা সৌদি আরবে আছেন তারা হয়তো বা জানেন যে সৌদি আরবে আপনার দেখা যাচ্ছে আলমারাই কোম্পানি, আল সাফি কোম্পানি, আল নাদেক কোম্পানি, এরকম চার পাঁচটা কোম্পানি আছে, আপনারা হয়তো বা অবশ্যই অবগত আছেন। তো এটা আপনার হচ্ছে কি আলমারাই কোম্পানি থেকে গরুগুলো আসছে। আর আরেকটা কোম্পানি যেটা হচ্ছে আপনার আল সাফি, সেটা থেকেও গরু আসছে কিছু, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশটাতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসছে আপনার আল সাফি কোম্পানি থেকে। তো এটা যারা সৌদি আরব প্রবাসে আছেন তারা বিশেষ করে বুঝবেন, আর বাংলাদেশ থেকে যারা আছেন তারা তো আর ওই কোম্পানিগুলোর সঙ্গে ওইভাবে অভ্যস্ত না যে চিনবেন। তো তারপর আপনাদেরকে বলছি যারা বাংলাদেশ থেকে দেখবেন, আজকে খামারে দুইটা কোম্পানি থেকে গরু আসছে। তো ওইটা প্রথমে দেখালাম হয়তো ৩০ পিস বা ৩৫ পিসের মতো হবে, আর এটা আপনার ২৫ পিসের মতো আসছে গরু এটা। তো এইগুলো আপনার একটু হাড্ডিওয়ালা গরু, মানে শরীরে গোস্ত কম আছে এই গরুগুলো। তো এগুলো আপনার দেখা যাচ্ছে গোস্ত কম হলেও গরুগুলো কিন্তু আপনার মানে যদি কিছুদিন পোষা যায়, লালন পালন করা যায় ৩ মাস বা ২ মাস, হ্যাঁ, তো দেখা যাচ্ছে সবগুলোর শরীরে পর্যাপ্ত পরিমাণে একটা মাংস চলে আসবে। তো আমি হয়তো বা কালকের একটা ভিডিওতে বলছিলাম যে আমার এই খামারে ওইভাবে গরু লালন পালন করা হয় না, কারণ এখানে সম্পূর্ণ গরু আপনার কাটিংয়ের জন্য, কষাইয়ের জন্য মানে গোস্ত বিক্রি করে। তো এগুলো গরু দেখা যাচ্ছে যেদিন আসে সেদিন বা তারপরের দিন ২-৪ দিনের ভিতরে দেখা যাচ্ছে খালাস হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। আর আপনারা তো হয়তো বা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে এখানে প্রতিনিয়তই নতুন গরু আসে প্রত্যেক দিনই, হয়তো সপ্তাহে ২-১ দিন বাদ থাকে। তো এটাই ছিল আজকের আপডেট, নতুন আপডেট যে কেমন গরু আসছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর আমার জন্য দোয়া রাখিয়েন যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন একটি কোনো ভিডিওতে।